আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার মুর্শিদাবাদের বড়ইয়ার তৃণমূল কংগ্রেস বিধায়ক জীবনকৃষ্ণ সাহার ছদিনের ইডি হেফাজত। পশ্চিম মেদিনীপুরের কুচলাচটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা তনুশ্রী দাস এবং কলকাতার নিউ টাউনের দিল্লি পাবলিক স্কুলের শিক্ষিকা মধুরিমা আচার্য এবার জাতীয় শিক্ষকের সম্মান পাচ্ছেন। পূর্ব মেদিনীপুরের খেজুরিতে দুজনের অস্বাভাবিক মৃত্যুর ঘটনার তদন্তভার সিআইডিকে দেয়া হতে পারে বলে কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ প্রাথমিক পর্যবেক্ষণে জানিয়েছেন। আসন্ন পুজোর মরশুমে ডেঙ্গি প্রতিরোধের লক্ষ্যে শহরের সমস্ত পুজো কমিটিগুলিকে বিশেষ নির্দেশিকা জারি করতে চলেছে কলকাতা পুরসভা। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ মাদার টেরেসার একশো পনেরোতম জন্মদিন উদযাপন করা হচ্ছে। বজ্রপাতের বিষয়ে মানুষকে সতর্ক করতে বিভিন্ন এলাকায় একশো কুড়িটি লাইটেনিং ডিটেক্টর লাগানো হয়েছে বলে জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। আসছে বিস্তারিত খবরে। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত মুর্শিদাবাদের বড়ইয়ার তৃণমূল কংগ্রেস বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে গতকাল ব্যাঙ্কশাল আদালতে তোলা হলে বিচারক তাকে ছদিনের ইডি হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন। উল্লেখ্য, বেআইনি আর্থিক লেনদেন ও হিসেব বহির্ভূত বিপুল সম্পত্তি করার অভিযোগে গতকাল ভোরে তার বাড়িতে হানা দেয় এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি। দীর্ঘ তল্লাশির পর ফের গ্রেপ্তার করা হয় তাকে। এসএসসি নবম ও দশম শ্রেণীর নিয়োগ দুর্নীতি মামলাতেও বছর দেড়েক আগে গ্রেপ্তার হন এই বিধায়ক। পরে তিনি জামিনে মুক্তি পান। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে ইডি গতকাল মুর্শিদাবাদ, বীরভূম, রাজারহাট ও পুরুলিয়ার একাধিক জায়গায় তল্লাশি চালায়। বড়ইয়ায় বিধায়কের বাড়ি ছাড়াও রঘুনাথগঞ্জে তার শ্বশুরবাড়ি ও সাঁইথিয়ায় এক আত্মীয়র বাড়িতেও তল্লাশি চালানো হয়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জীবনকৃষ্ণ সাহার গ্রেপ্তারের ঘটনায় রাজ্য সরকারের সমালোচনা করেছেন। এবার দলের মাথাদের গ্রেপ্তারের দাবি জানান তিনি।
জীবনকৃষ্ণ সাহা ছিল পার্থ চ্যাটার্জি, ভাইপো মানিক ভট্টাচার্যের অন্যতম বড় এজেন্ট। বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার সমস্ত তালিকা, টাকা তোলা, পৌঁছে দেওয়া, একটা অংশ রাখা, এই কাজটা জীবনকৃষ্ণ সাহা করতেন। এবং আমি অনেকবারই বলেছি, জীবনকৃষ্ণ সাহার কাছে থেমে থাকলে হবে না। জীবনকৃষ্ণ সাহা কান্দি, নবগ্রাম, খড়গ্রাম এইসব এলাকার এমএলএদের দিয়ে তালিকা তৈরি করা, টাকা তোলা এবং সেই লোকেদেরকে টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়ার কাজ করেছেন।
প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীও বলেছেন, তৃণমূল কংগ্রেস সব রকম দুর্নীতিতে জড়িত।
তাই মোবাইল কতদূর ছোড়া হলো, গতবার ছুড়লো, এবারও কেন ছুড়লো, এ প্রশ্নের এ আলোচনার তো হতেই থাকবে। কারণ যারা অপরাধী হয় তারাই তাদের তথ্য প্রমাণ লুকোনোর চেষ্টা করে, এটা সর্বজন বিদিত। যে মনোয়ার যিনি তৃণমূলের বিধায়ক, তিনি নিশ্চয়ই অপরাধ বোধে তিনি এ কাজ করেছেন। তিনি জানেন যে তিনি অপরাধ করেছেন, নাম্বার পাওয়া যেতে পারে। সেই মোবাইল নাম্বার পেলে তার দলের আরও নেতা মন্ত্রী শান্তি।
এদিকে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম অভিযোগ করেছেন, মুখ্যমন্ত্রী ও তার সরকার রাজ্যকে দুর্নীতির আখড়া বানিয়ে ফেলেছেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেস পাল্টা অভিযোগ করেছে, কেন্দ্রীয় এজেন্সিগুলিকে কাজে লাগিয়ে বিরোধীদের দমিয়ে রাখা হচ্ছে। যেসব পুজো কমিটি ইউটিলাইজেশন সার্টিফিকেট অর্থাৎ অনুদানের টাকা কিভাবে খরচ হয়েছে তার হিসেব দেয়নি, তাদের অনুদান দেয়া হবে কিনা কলকাতা হাইকোর্ট তা জানতে চেয়েছে। দুর্গাপুজোর অনুদান সংক্রান্ত জনস্বার্থ মামলায় গতকাল দুই বিচারপতি সুজয় পাল ও স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ মামলার শুনানি হয়। কতগুলি ক্লাব এখনও পর্যন্ত অনুদানের টাকা খরচের হিসাব দেয়নি, তার সঠিক সংখ্যা ও অনুদান দেওয়ার ক্ষেত্রে রাজ্যের যুক্তি কী, এই বিষয়ে রাজ্যের পক্ষ থেকে হলফনামা দাখিলের জন্য সময় চাওয়া হয়। আদালত রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে নির্দেশ দিয়েছে হলফনামা দাখিল করতেই হবে। মামলার পরবর্তী শুনানি আগামী বুধবার। শুনানির সময় রাজ্যের এজি বলেন, প্রত্যেক বছরই পুজোর আগে এই ধরনের মামলা করা হয়, পুজোর ছুটির পর মামলাটি শুনলে ভালো হয়। রাজ্য হলফনামা দিলে মামলাকারীদের সমস্ত বক্তব্য খারিজ হয়ে যাবে, কিন্তু বিচারপতি সুজয় পাল স্পষ্ট জানান, পুজোর পরে শুনানির কারণে শুনানি করলে মামলার উদ্দেশ্য ব্যর্থ হবে। এ রাজ্যে দুজন এবার জাতীয় শিক্ষকের সম্মান পাচ্ছেন। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক এবছরের জাতীয় শিক্ষকদের যে নাম ঘোষণা করেছে তাতে পশ্চিম মেদিনীপুরের কুচলাচটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা তনুশ্রী দাস এবং কলকাতার নিউ টাউনের দিল্লি পাবলিক স্কুলের শিক্ষিকা মধুরিমা আচার্যকে এই পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে। এবছর সারা দেশে মোট পঁয়তাল্লিশ জন শিক্ষক শিক্ষিকা জাতীয় শিক্ষকের পুরস্কার পাচ্ছেন। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসে দিল্লির বিজ্ঞান ভবনে তাদের হাতে সম্মান তুলে দেওয়া হবে। রৌপ্য পদকের পাশাপাশি পুরস্কার হিসেবে দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা। বেশ কিছু সরকারি কর্মসূচি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ পূর্ব বর্ধমান জেলা সফরে যাচ্ছেন। বর্ধমানে এক সরকারি অনুষ্ঠান মঞ্চ থেকে তিনি জমির পাট্টা বিলি ও বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধে জনসাধারণের হাতে তুলে দেবেন। এছাড়াও বেশ কিছু প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করার কর্মসূচি রয়েছে বলে নবান্ন সূত্রে জানা গিয়েছে। পূর্ব মেদিনীপুরের খেজুরিতে দুজনের অস্বাভাবিক মৃত্যুর ঘটনার তদন্তভার সিআইডিকে দেয়া হতে পারে, কারণ এই তদন্ত এখনও সিবিআইকে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়নি বলে প্রাথমিক পর্যবেক্ষণে জানিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আজ তিনি লিখিত নির্দেশ দেবেন। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এদিন বলেছেন, ডিআইজি পদমর্যাদার এক আধিকারিকের নেতৃত্বে সিট গঠন করবেন এডিজি সিআইডি, হোমিসাইড শাখার আধিকারিকরাও থাকবেন সিটে। তবে আজ সকালে লিখিত নির্দেশ দেবেন বলে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জানিয়েছেন। উল্লেখ্য, এর আগে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশে মৃতদেহের দ্বিতীয়বার ময়নাতদন্ত হয় কলকাতার এসএসকেএম হাসপাতালে। তাতে তিন চিকিৎসকের বিশেষজ্ঞ দল রিপোর্ট দিয়ে জানায়, আঘাতের ফলেও মৃত্যু হতে পারে। যদিও প্রথম ময়নাতদন্ত রিপোর্টে বলা হয়েছিল বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তাদের মৃত্যু হয়েছে, সেই রিপোর্ট থেকে সন্দেহ প্রকাশ করেছিলেন বিচারপতি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী একত্রিশে আগস্ট আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো পঁচিশতম পর্ব। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আসন্ন পুজো মরশুমে ডেঙ্গু প্রতিরোধের লক্ষ্যে শহরের সমস্ত দুর্গাপুজো কমিটিগুলিকে বিশেষ নির্দেশিকা জারি করতে চলেছে কলকাতা পুরসভার স্বাস্থ্য বিভাগ। ডেপুটি মেয়র অতীন ঘোষ একথা জানিয়েছেন। পুরসভা সূত্রে জানা গেছে, প্রায় দু হাজার পুজো কমিটির নাম পুরসভার তালিকায় নথিভুক্ত রয়েছে। এই সমস্ত পুজো কমিটিগুলিকে একটি নির্দেশিকার মাধ্যমে সতর্ক বার্তা পাঠানো হবে। এই বিশেষ নির্দেশিকায় বলা হয়েছে, পুজোর মণ্ডপ তৈরিতে ব্যবহৃত লম্বালম্বিভাবে রাখা বাঁশের ওপরের অংশটি বালি বা মাটি দিয়ে ভরাট করে দিতে হবে কিংবা বাঁশের মুখ কাপড় দিয়ে বেঁধে দিতে হবে, যাতে সেখানে বৃষ্টির জল জমে ডেঙ্গু মশার উৎস তৈরি হতে না পারে। শহরের প্রতিটি ওয়ার্ডে জল জমে ডেঙ্গুর মশার বংশবৃদ্ধি আটকাতে পুরসভার তরফে পুজো মণ্ডপের আশেপাশে পুর স্বাস্থ্যকর্মীরা নিয়মিত নজরদারি চালাবে বলে নির্দেশিকায় বলা হয়েছে। এবারের খবরের আয়নার বিষয় প্রধানমন্ত্রীর পশ্চিমবঙ্গ ও বিহার সফরে পূর্ব ভারতের উন্নয়নের নতুন অভিমুখ মতামত দিয়েছেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত, কলকাতা মেট্রো জনসংযোগ আধিকারিক রূপায়ণ মিত্র ও ইন্ডিয়ান ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট কলকাতার অবসরপ্রাপ্ত অধ্যাপক সুজয়া বসু। সংকলন অভিজিৎ চক্রবর্তী। এটি শোনা যাবে আজ রাত আটটায় গীতাঞ্জলি প্রচার তরঙ্গে। স্কুলের মিড ডে মিলে কর্মীদের প্রতি বঞ্চনার অভিযোগ এবং পড়ুয়াদের মিড ডে মিলের বরাদ্দ বৃদ্ধির দাবিতে রাজ্যের তিনটি মিড ডে মিল কর্মী সংগঠনের যৌথ মঞ্চ পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী যৌথ সংগ্রাম কমিটি আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছে। সকালে শিয়ালদা স্টেশন ও কলকাতার বাবুঘাট থেকে দুটি মিছিল রওনা হয়ে সুবোধ মল্লিক স্কোয়ারে জমায়েতের পর সেখান থেকে নবান্নের উদ্দেশ্যে রওনা হবে। এদিকে পূর্ব বর্ধমানের মন্তেশ্বর ইসনা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে শোকজ করেছে জেলা প্রাথমিক শিক্ষা সংসদ। প্রধান শিক্ষক কুমুদ রঞ্জন হাজরার বিরুদ্ধে স্কুলের খুদে পড়ুয়াদের দিয়ে মিড ডে মিলের বাজার করানো এবং সেই ভারী মালপত্র মাথায় করে বহন করার অভিযোগ ওঠে। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান মধুসূদন ভট্টাচার্য জানিয়েছেন, প্রধান শিক্ষককে শোকজ করা হয়েছে, পাশাপাশি ঘটনার তদন্ত চলছে। পূর্ব মেদিনীপুরের ভগবানপুর থানার তালতলা এলাকায় গোকুলচন্দ্র মুড়া নামে এক শিক্ষককে স্কুলে যাবার সময় স্থানীয় এক যুবক চড়াও হয়ে ধারালো অস্ত্রের আক্রমণে কবজি থেকে হাতের অংশ কেটে নিলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আশঙ্কাজনক অবস্থায় শিক্ষককে চিকিৎসার জন্য কলকাতায় নিয়ে আসা হয়েছে। জানা গিয়েছে, শিক্ষকের নাবালিকা মেয়েকে বিয়ে করে যুবক পালিয়ে গেলে শিক্ষক পক্সো আইনে মামলা করেন। মামলায় দোষী সাব্যস্ত যুবক দুবছর কারাদণ্ড ভোগ করার পর প্রতিহিংসা চরিতার্থ করতে শিক্ষকের উপর চড়াও হয় বলে মনে করা হচ্ছে। পশ্চিম মেদিনীপুরের পশ্চিম বর্ধমানের আসানসোল বাজার এলাকায় ইস্টার্ন রেলওয়ে স্কুলের সামনে রেলের জমি দখল করে থাকা দোকানকে উচ্ছেদ করে গতকাল ব্যাপক উত্তেজনা ছড়ায়। রেলের আধিকারিকরা আরপিএফ কর্মীদের নিয়ে দোকানদারদের উচ্ছেদ করতে যান। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা রাজু আলুওয়ালিয়া। তিনি রেলের আধিকারিকদের কাছে উচ্ছেদের কারণ জানতে চান। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ মাদার টেরেসার একশো পনেরোতম জন্মদিন উদযাপন করা হচ্ছে। এই দিনটিতে আজীবন মানব সেবায় ব্রতী মাদার টেরেসাকে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে স্মরণ করা হবে।
মাদারের জন্মদিন উপলক্ষে মাদার হাউসে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তরের মহানির্দেশক মৃত্যুঞ্জয় মহাপাত্র বলেছেন, সারা দেশে বজ্রপাতে মৃত্যুর ঘটনা বেড়ে চলেছে। বজ্রপাত চিহ্নিত করার জন্য বিভিন্ন এলাকায় লাইটেনিং ডিটেক্টর লাগানো হয়েছে। এর ফলে কোথায় বজ্রপাত হবে তার পূর্বাভাস দেওয়া সম্ভব হচ্ছে। বর্তমানে ছিয়াশি শতাংশ সঠিকভাবে পূর্বাভাস দেওয়া গেলেও আগামী দিনে তা একশো শতাংশ হবে বলে তিনি জানিয়েছেন।
हम दो हज़ार उन्नीस में लाइटनिंग का चेतावनी शुरू किया और धीरे धीरे लाइटनिंग डिटेक्ट करने के लिए लाइटनिंग डिटेक्शन सिस्टम लगाया है मिनिस्टर ऑफ अर्थ साइंसेस में। अभी लगभग एक सौ बीस लाइटनिंग डिटेक्टर लगा हुआ है, जहां लाइटनिंग होता है वो डिटेक्ट हो जाता है। फिर हमने क्या किया, इसको लेकर सैटेलाइट इमेज के ऊपर लगाया, जैसे कि सैटेलाइट इमेज, राडार इमेज के साथ साथ लाइटनिंग देख पाए।
আটান্নতম বার্ষিকী উদযাপন উপলক্ষে আকাশবাণী কলকাতা আজ একটি বিশেষ সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করেছে। কলামন্দির অডিটোরিয়ামে আয়োজিত সুরসঙ্গম শীর্ষক এই অনুষ্ঠানে বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা অংশ নেবেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার মুর্শিদাবাদের বড়ইয়া তৃণমূল কংগ্রেস বিধায়ক জীবনকৃষ্ণ সাহার ছদিনের ইডি হেফাজত। পশ্চিম মেদিনীপুরের কুচলাচটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা তনুশ্রী দাস এবং কলকাতার নিউ টাউনের দিল্লি পাবলিক স্কুলের শিক্ষিকা মধুরিমা আচার্য এবার জাতীয় শিক্ষকের সম্মান পাচ্ছেন। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুজরাটের আমেদাবাদের কাছে হানসালপুরে দেশীয় প্রযুক্তিতে তৈরি হাইব্রিড ব্যাটারি ইলেকট্রোডের উৎপাদনের কাজের উদ্বোধন করবেন। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, দেশের কৃষকদের স্বার্থেই সরকার মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কৃষি পণ্য আমদানির অনুমতি দিতে অস্বীকার করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র ভারত থেকে আমদানির ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপের জন্য সরকারিভাবে বিজ্ঞপ্তি জারি করেছে। আগামীকাল থেকে নতুন শুল্ক হার কার্যকর হবে। ভারত ও ফিজি সন্ত্রাসবাদের বিরুদ্ধে আপোষহীন নীতি গ্রহণের ব্যাপারে পুনরায় প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, বিহারে নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর অঙ্গ হিসেবে বিরানব্বই দশমিক এক এক শতাংশ ভোটদাতার কাছ থেকে তারা নথিপত্র পেয়েছেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রক নতুন চালু হওয়া ইউনিফাইড পেনশন স্কিম ইউপিএস থেকে ন্যাশনাল পেনশন সিস্টেম এনপিএস এ যাওয়ার জন্য কেবলমাত্র একবার একদিকে যাওয়ার ব্যবস্থা চালু করেছে। ভারতের মীরাবাই চানু কমনওয়েলথ ভারোত্তোলন প্রতিযোগিতায় সোনা জিতেছেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকালে গুজরাটের আমেদাবাদের কাছে হানসালপুরে দেশীয় প্রযুক্তিতে তৈরি হাইব্রিড ব্যাটারি ইলেকট্রোডের উৎপাদনের কাজের উদ্বোধন করবেন। একশোটি দেশে ব্যাটারি চালিত গাড়ি রপ্তানিরও সূচনা করবেন তিনি। পরে এক জনসভাতেও তার ভাষণ দেওয়ার কথা।
আকাশবাণীর সংবাদদাতা জানাচ্ছেন, মেক ইন ইন্ডিয়া উদ্যোগের অঙ্গ হিসেবে সুজুকির আন্তর্জাতিক মানের প্রথম এই ব্যাটারি ইলেকট্রিক গাড়ি ভারতে তৈরি হয়েছে। ইউরোপ ও জাপান সহ একশোটিরও বেশি দেশে তা রপ্তানি করা হবে। এছাড়া পরিচ্ছন্ন জ্বালানি ক্ষেত্রে স্বনির্ভরতা অর্জনের পথে আরও এক ধাপ এগোনোর লক্ষ্যে টিডিএস লিথিয়াম আয়ন ব্যাটারি প্লান্টে হাইব্রিড ব্যাটারি ইলেকট্রোডের উদ্বোধনের কাজেরও সূচনা করবেন তিনি। এর ফলে দেশীয় বাজারে উৎপাদন আরও বৃদ্ধি পাবে। এর আগে প্রধানমন্ত্রী গতকাল আহমেদাবাদের খোদালধাম ময়দানে পাঁচ হাজার চারশো কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন। পরে এক জনসভায় তিনি জোর দিয়ে বলেন, কৃষক, পশুপালক ও ক্ষুদ্র উদ্যোগপতিদের স্বার্থ রক্ষা করা দেশের কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ। কোন রকম চাপের মুখে পড়ে ভারত এদের কারোর কোনো ক্ষতি হতে দেবে না। শ্রী মোদী বলেন, তাঁর সরকার সমাজের সর্বস্তরের মানুষের জীবনযাত্রার মানোন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। দেশ উন্নয়ন ও স্বনির্ভরতার পথে এগিয়ে চলেছে। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারত বিকশিত রাষ্ট্রের মর্যাদা লাভ করবে বলে তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। আত্মনির্ভর ভারতের স্বপ্ন সাকার করে তুলতে দেশে তৈরি পণ্য কেনার ওপর জোর দেওয়ার জন্য তিনি জনগণের প্রতি আহ্বান জানান। এছাড়া উৎসবের মরশুমে উৎপাদকদেরও তিনি জিনিসের সঠিক গুণমান বজায় রাখার আর্জি জানিয়েছেন।
ये त्योहारों का मौसम है। हम नवरात्रि, विजयादशमी, धनतेरस, दीपावली, ये सभी त्योहार आ रहे हैं। ये हमारी संस्कृति के उत्सव तो है ही, ये आत्मनिर्भरता के भी उत्सव होने चाहिए। और इसलिए मैं आपसे एक बार फिर अपना आग्रह दोहराना चाहता हूं, हमें जीवन के अंदर एक मंत्र बनाना है, हम जो भी खरीदेंगे वो मेड इन इंडिया होगा।
কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, দেশের কৃষকদের স্বার্থেই সরকার মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কৃষি পণ্য আমদানির অনুমতি দিতে অস্বীকার করেছে। ভোপালে Indian Institute of Science Education and Research আইজারের সমাবর্তন অনুষ্ঠানে তিনি গতকাল ভাষণ দিচ্ছিলেন। শ্রী চৌহান বলেন, নবভারত যথেষ্ট আত্মপ্রত্যয়ী এবং নিজের নাগরিকদের স্বার্থ রক্ষায় কোনো রকম ভয় না করেই সব রকমের পদক্ষেপ নিতে পারে। দেশের কৃষকদের স্বার্থের পরিপন্থী হয় এমন কোনো বিষয়ে সরকার চুক্তিবদ্ধ হবে না বলেও তিনি স্পষ্ট জানিয়ে দেন।
भारत ने तय किया, राष्ट्रहित सर्वोपरि, कोई भी समझौता देश के हितों के खिलाफ नहीं होगा। हम अपने किसान के हितों से कोई समझौता नहीं करेंगे, हम अपने मछुआरे हों, पशुपालक हों, उनके हितों से कोई समझौता नहीं करेंगे। सोचा था कि हम डर जाएंगे, ये आज का भारत है जो आत्मविश्वास के साथ भर के खड़ा हुआ है।
মার্কিন যুক্তরাষ্ট্র ভারত থেকে আমদানির ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপের জন্য সরকারিভাবে বিজ্ঞপ্তি জারি করেছে। আগামীকাল থেকে এই নতুন শুল্ক হার কার্যকর হবে। মার্কিন সীমা শুল্ক নিরাপত্তা রক্ষা সিবিপির মাধ্যমে অভ্যন্তরীণ নিরাপত্তা বা হোমল্যান্ড সিকিউরিটি দপ্তর এই নির্দেশিকা জারি করেছে। এতে আরও বলা হয়েছে, মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের ছয়ই আগস্ট স্বাক্ষরিত নির্দেশের ভিত্তিতেই এই শুল্ক আরোপ করা হবে।
ভারত ও ফিজি সন্ত্রাসবাদের বিরুদ্ধে আপোষহীন নীতি গ্রহণের ব্যাপারে পুনরায় অঙ্গীকার ব্যক্ত করেছে। নতুন দিল্লিতে গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ফিজির প্রধানমন্ত্রী সিতিভেনি লিগামামাদা রাবুকার মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকে উভয় নেতা সন্ত্রাসবাদ ও তাতে মদতদানকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণে একমত হন। জঙ্গি কার্যকলাপ, সন্ত্রাসবাদে অর্থ যোগানো, নতুন ও উদ্ভাবনী প্রযুক্তির অপব্যবহার বন্ধের প্রয়োজনীয়তার উপর জোর দেন দুই নেতা। উভয় নেতাই পেহেলগাঁও জঙ্গি হামলার তীব্র নিন্দা করে সন্ত্রাসবাদে অর্থ যোগান বন্ধ করা এবং সব রকমের সন্ত্রাসবাদ প্রতিহত করার আহ্বান জানান। পরে প্রধানমন্ত্রী সাংবাদিকদের বলেন, ফিজির প্রধানমন্ত্রী সিতিভেনি লিগামামাদা রাবুকার সঙ্গে তার সন্ত্রাসবাদ মোকাবিলার বিভিন্ন বিষয়ে সদর্থক আলাপ আলোচনা হয়েছে।
हम एकमत है कि आतंकवाद पूरी मानवता के लिए बहुत बड़ी चुनौती है। आतंकवाद के खिलाफ हमारी लड़ाई में सहयोग और समर्थन के लिए हम प्रधानमंत्री रंबुका और फिजी सरकार का आभार व्यक्त करते हैं।
ফিজির প্রধানমন্ত্রী রাবুকা বলেন, শান্তি, স্থিতিশীলতা, জনকল্যাণ ও উন্নয়নের প্রশ্নে ভারত ও ফিজি একযোগে কাজ করছে। ভারতের সঙ্গে সম্পর্ক আরও সুদৃঢ় করতে এবং তা ইতিবাচক পথে এগিয়ে নিয়ে যেতে ফিজি সর্বদাই সচেষ্ট। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর পৌরোহিত্যে ভারতীয় নৌবাহিনী আজ বিশাখাপত্তনম নৌঘাঁটিতে অত্যাধুনিক স্টেলথ ফ্রিগেট যুদ্ধজাহাজ উদয়গিরি ও হিমগিরি অন্তর্ভুক্ত করবে। দুটি ভিন্ন শিপইয়ার্ডে নির্মিত সীমান্ত রক্ষার ক্ষেত্রে অগ্রণী দুটি যুদ্ধজাহাজ একই সঙ্গে চালু করার এটি প্রথম ঘটনা, যা ভারতের পূর্ব উপকূলের সমুদ্র ও সংলগ্ন অঞ্চলে ক্রমবর্ধমান গুরুত্বকে তুলে ধরেছে। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, দুটি জাহাজই নকশা, স্টেলথ অস্ত্র, সেন্সর সিস্টেমে উল্লেখযোগ্য উন্নতি করেছে এবং সামুদ্রিক অভিযান করতে সম্পূর্ণ সক্ষম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার একত্রিশে আগস্ট আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো পঁচিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে মন কি বাত সম্প্রচারিত হবে। এবারের খবরের আয়নার বিষয় প্রধানমন্ত্রীর পশ্চিমবঙ্গ বিহার সফরে পূর্ব ভারতের উন্নয়নে নতুন অভিমুখ। মতামত দিয়েছেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত, কলকাতা মেট্রোর জনসংযোগ আধিকারিক রূপায়ণ মিত্র ও ইন্ডিয়ান ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট কলকাতার অবসরপ্রাপ্ত অধ্যাপক সুজয় বসু। সংকলন অভিজিৎ চক্রবর্তী। এটি শোনা যাবে আজ রাত আটটায় গীতাঞ্জলি প্রচার তরঙ্গে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে।
নির্বাচন কমিশন জানিয়েছে, বিহারে নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর অঙ্গ হিসেবে বিরানব্বই দশমিক এক এক শতাংশ ভোটদাতার কাছ থেকে তারা নথিপত্র পেয়েছেন। এখনও এসআইআর সংক্রান্ত কোনো অভাব অভিযোগ ও আপত্তি জানানোর জন্য নথিপত্র জমা দেওয়ার সাত দিন বাকি। ইসিআই সূত্রে জানা গেছে, দৈনিক প্রায় এক দশমিক ছয় চার শতাংশ নথিপত্র জমা হচ্ছে। পয়লা সেপ্টেম্বর নির্ধারিত সময়ের আগেই সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। উল্লেখ্য, গত চব্বিশে জুনের এসআইআর এর নির্দেশিকা অনুযায়ী বিহারে দুশো তেতাল্লিশ জন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও এবং দু হাজার নশো ছিয়াত্তর জন সহকারী ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এইআরও একযোগে এই নথিপত্র যাচাইয়ের প্রক্রিয়া সামিল। খসড়া তালিকায় মোট সাত কোটি চব্বিশ লক্ষ ভোটদাতার মধ্যে মাত্র শূন্য দশমিক এক ছয় শতাংশ অভাব অভিযোগ পাওয়া গেছে। নথিপত্র পরীক্ষা নিরীক্ষার কাজ পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে সম্পন্ন হবে বলে আশা করা হচ্ছে। তিরিশে সেপ্টেম্বর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হওয়ার কথা। কেন্দ্রীয় অর্থমন্ত্রক নতুন চালু হওয়া ইউনিফাইড পেনশন স্কিম ইউপিএস থেকে ন্যাশনাল পেনশন সিস্টেম বা এনপিএস এ যাওয়ার জন্য কেবলমাত্র একবার একদিকে যাওয়ার ব্যবস্থাই চালু করেছে। সরকারি বিজ্ঞপ্তি অনুসারে ইউপিএস এর গ্রাহকদের জন্য এই সুবিধে তাদের অবসর গ্রহণের এক বছর আগে অথবা স্বেচ্ছা অবসরের তিন মাস আগে পাওয়া যাবে। যে সমস্ত কর্মচারী কাজ থেকে বরখাস্ত হয়েছেন বা শৃঙ্খলা ভঙ্গের কারণে ব্যবস্থা নেওয়া হয়েছে তাদের ক্ষেত্রে এই সুবিধে প্রযোজ্য হবে না। অটল পেনশন যোজনা এপিওয়াইতে চলতি মাসের একুশ তারিখ পর্যন্ত আট কোটি এগারো লক্ষেরও বেশি উপভোক্তা অন্তর্ভুক্ত হয়েছেন, যা এক মাইল ফলক। জাতীয় মহিলা কমিশন এনসিডব্লিউ গ্রেটার নয়ডায় পণের দাবিতে হত্যার মামলা গ্রহণ করেছে। উত্তরপ্রদেশ পুলিশের মহানির্দেশককে দ্রুত মামলার তদন্ত করে দেখারও নির্দেশ দিয়েছেন তারা। ভারতের মীরাবাই চানু কমনওয়েলথ ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জয় করেছেন। আহমেদাবাদে গতকাল মহিলাদের আটচল্লিশ কেজি বিভাগে ক্লিন অ্যান্ড জার্কে মোট একশো তিরানব্বই কেজি ওজন তুলে চানু সোনা জয় করেছেন। মালয়েশিয়ার আইরিন হেনরি রূপো ও ওয়েলসের নিকোলা রবার্টস ব্রোঞ্জ পেয়েছেন। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ বিশ্বজুড়ে মাদার টেরেসার একশো পনেরোতম জন্মদিনে তাকে স্মরণ করা হচ্ছে। কলকাতায় মাদার হাউসে এই উপলক্ষে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। শেষ করার আগে বিশেষ কিছু অংশ আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ গুজরাটের আহমেদাবাদের কাছে হানসালপুরে দেশীয় প্রযুক্তিতে তৈরি হাইব্রিড ব্যাটারি ইলেকট্রোডের উৎপাদনের কাজের উদ্বোধন করবেন। মার্কিন যুক্তরাষ্ট্র ভারত থেকে আমদানির ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপের জন্য সরকারিভাবে বিজ্ঞপ্তি জারি করেছে। খবর আপাতত এ পর্যন্তই।